আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
পাখিটা ফেললে বুঝতে পারবে।
আমরা সাজনার ডাল থেকে এই গাছটা হয়েছে আমাদের বাগানে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখন আমাদের প্রত্যেকটা গিটে গিটে মাশাআল্লাহ দিলে সাজনা গাছের ফুল চলে আসছে। এই যে আমাদের সাজনা গাছে, এটাকে কে কি নামে চিনেন? আমরা আসলে এদেরকে স্যাঙ্গা নামে চিনি, স্যাঙ্গা বলে থাকি। তো আমার সাজনার কচি পাতাগুলোই খাচ্ছে, কি আরাম করে খাইতেছে। তো মাশাআল্লাহ দিলে ভালোই ফুল আসছে আমার সাজনা গাছে, প্রত্যেকটা জায়গায় ফুল আছে মাশাআল্লাহ।
শীতের দিনে স্যাঙ্গা পাওয়া যায়। ময়লা ঠিক আছে।
একটা ডাল লাগাইছিলাম আমরা, ডালটা থেকে আসলে এখন মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ঝাপড়াইছে গাছটা। তো একসাথে আমরা সাজনা গাছটাও লাগাইছি, সাথে হাফ ড্রামের যেহেতু সাজনা গাছটা ছিল, তো আমার ওয়াইফ এখানে দেশি রসুনের চাষ করতেছে, এখানে দেশি রসুনের গাছ লাগানো হয়েছে। প্রত্যেকটা ডালে ডালে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই ফুল আসছে। সবাই আমাদের শখের ছাদ বিলাসের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ফুলে ফলে দিয়ে আমাদের রিজিককে প্রসারিত করে দেন।
অলরেডি অর্ধেক খাওয়াও ফেলছে।
হ্যাঁ, আমরা এখন স্যাঙ্গাটাকে মেরে ফেলবো, থাক থাক, এই কচি পাতা খেতেছে।
অর্ধেক খাই।
গাছের যে নিচের পাতাগুলো খাইতে খাইতে ওই পর্যন্ত গেছে।
সব।
ওই যে উপরের গাছগুলো তো মাশাআল্লাহ দিলে ভালো সাজনা ফুল আসছে একদম আলহামদুলিল্লাহ। একদম গাছের গোড়া থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত মাশাআল্লাহ দিলে অনেকগুলো ফুল আসছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শখের ছাদ বিলাস আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।